আমার নবীজির সঙ্গে সাহাবী আছেন মুআজ ইবনে জাবাল। কি নাম বললাম? মুআজ ইবনে জাবাল। এই মুআজ ইবনে জাবাল রাসূলুল্লাহর সঙ্গে আছে। রাস্তা দিয়ে দুজনে যাচ্ছেন, আমার নবীজি আছেন, মুআজ ইবনে জাবাল আছে। তো রাস্তার মধ্যে নবী ডাকছে, মুআজ, নবী ডেকেছে। তো সাহাবী উত্তর দিচ্ছে, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনি বলুন।
সুবহানাল্লাহ,
তো নবীজি আবার বলছে, এ মুআজ। তো মুআজ ইবনে জাবাল বলছে, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি উপস্থিত আছি বলেন। একই জায়গাতে আমার নবী মুআজ ইবনে জাবালকে দুটি ডাক দিল। কটা ডাক? কেন? মুআজ ইবনে জাবাল প্রথম ডাকও সাড়া দিল, দ্বিতীয় ডাকও সাড়া দিল, কিন্তু নবীজি প্রথম ডাকে সাড়া দেওয়ার পরে আবারও ডাকছে মুআজ বলে। কেন? এই কারণেই ডাকলো। আল্লাহ নবী বলেন মুআজ। মুআজ ইবনে জাবাল বলছে, বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলে, মুআজ তুমি কি বলতে পারবে আল্লাহ পাকের হক বান্দার উপরে কি আছে? জোরে বলেন
সুবহানাল্লাহ। সুবহান।
ইম্পর্টেন্ট একটা প্রশ্ন নবীজি করেছে, তুমি কি বলতে পারবে যে আল্লাহ পাকের হক বান্দার উপরে কি আছে? মুআজ ইবনে জাবাল সাহাবী ছিল, ওয়াহাবি ছিল না। মুআজ ইবনে জাবাল উত্তর দিচ্ছে, ওয়াল্লাহু আলামু ওয়া রাসূলুহু, ওটা আল্লাহ আল্লাহর রাসূল বেশি বলতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে, ওগো মুআজ, এ আমার মুআজ শুনে রেখে দাও, আল্লাহ পাকের হক বান্দার উপরে নামাজ পড়া, আল্লাহ পাকের হক বান্দার উপরে রোজা রাখা, আল্লাহ পাকের হক বান্দার উপরে যাকাত দেওয়া, আল্লাহ পাকের হক বান্দার উপরে হজ করা। এমন করে আমার নবীজি হুকুকুল্লাহর ইবাদতগুলি বললেন। অতঃপর নবী আবার বলছে, মুআজ, এ আমার সাহাবী মুআজ, তুমি কি বলতে পারবে আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে গেলে বান্দাকে পৃথিবীর জমিনে কি ইবাদত করতে হবে? সাহাবী বলছে, আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, ওটা আল্লাহ আল্লাহর রাসূল বেশি বলতে পারবে। আমার নবী বলে, মুআজ শোনো, অতএব আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে গেলে পৃথিবীর জমিনে যে আমার উম্মত বেশি বেশি করে পৃথিবীর জমিনে নফল ইবাদত করে নেবে, ও আল্লাহ পাকের নৈকট্য লাভ করে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে পৃথিবীর মুমিন মুসলমান, আমার ঘরের কিছু যুবক জেনারেশন যারা সোশ্যাল মিডিয়া থেকে আপনার ওয়াজ শোনে, অ্যান্ড্রয়েডের মোবাইল হাতে আছে, হুজুর বলে দিয়েছে নফলের কোনো দলিল নাই, মসজিদে ঢুকে আর বাড়াই আছে না নাই?
আছে আছে।
ফরজ নামাজ শেষ করে বললেন মারে দৌড় বাড়িয়ে। আমি বলে তোর হুজুরকে একবার কাঠগোড়াতে দাঁড় করা, কতটা তেল আছে বোঝা যাবে। হ্যাঁ, একবার শুধু সামনে এনে দে। নফলের দলিল বুখারীতে আছে, নফলের দলিল মিশকাতে আছে, নফলের দলিল মুসলিমে আছে, নফলের দলিল খোল আল্লাহর কোরআনে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর নবীজি বলছেন তারাই আল্লাহর নৈকট্য লাভ করবে যারা পৃথিবীর জমিনে বেশি বেশি করে নফল ইবাদত করতে পারবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে যে আমরা বসে আছি নফল ইবাদত হবে না হবে না?
হবে হবে হবে,
এরও দলিল আছে। এখানে যে আমরা বসে আছি এরও নফল দলিল। বিখ্যাত লেখক তাফসিরে জালালাইনে যিনি লিখছেন তিনার নাম হচ্ছে আল্লামা জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি। তিনার লিখিত কিতাব ওসাইল ফি শারহি সামাইল, তাতে লিখছেন মা মিন বাইতিন আও মাসজিদিন আও মুহাল্লাতিন কুরিয়া ফি মাউলুদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাফাতিল মালাইকাতি আলা জালিকা আহলিল মাকান। যে ঘরে, যে মসজিদে, যে মহল্লাতে, যে জায়গাটাতে আমার নবী পাকের কোনো কীর্তন হয়, আমার নবী পাকের আলোচনা হয়, ওই জায়গাটাকে, ওই ঘরটাকে, ওই মসজিদটাকে, ওই মহল্লাটাকে আল্লাহ পাকের অগণিত রহমতের ফেরেশতারা আসার পরে ঘিরাও করে নাই। জোরে বলেন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জায়গাটাতে ফেরেশতা ঘিরাও করে আসে না নাই?
আচ্ছা আচ্ছা,
আছে। এখন অনেকে বাজারে আছে, বাজার বসেছে তো? আ বাজার বসেনি? হ্যাঁ, অনেকে বাজারে আছে আর অনেকে এখানে আছে। দেখেন, নাহলুন শব্দের অর্থ হচ্ছে মৌমাছি। কি গো?
মৌমাছি,
নাহলুন শব্দের অর্থ কি?
মৌমাছি।
মৌমাছি। এই মৌমাছির নামে একটা সূরা কোরআনে আছে না নাই?
আছে আছে আছে,
হ্যাঁ, আছে না নাই? সূরাটির নাম হচ্ছে সূরাতুন নাহাল।
জি জি
মৌমাছির নামে নামকরণ করা হচ্ছে সূরায়ে নাহাল। আচ্ছা, ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? ক্লিয়ার আছে তো? ঠিক মিলছে তো?
জি,
নাও মিলতে পারে। হ্যাঁ, মোটামুটি দুইশত ষাট সত্তর কিলোমিটার আমার বাড়ি থেকে এই জায়গাটা, তাহলে ভাষা নাও মিলতে পারে নাকি? দেখেন, আশা করি মিলে যাবে। আসাম পর্যন্ত সব জায়গায় ভাষা মিলে যায়, তা আপনাদের এখানেও মিলে যাবে। তো দেখেন, নাহালুন শব্দের অর্থ হচ্ছে মৌমাছি, আর এই মৌমাছির নামে একটা সূরার নামকরণ করা হচ্ছে সূরাতুন নাহাল।
না,
আমরা সকলে কোরআন শরীফ পড়া জানি না। সবচেয়ে আমার দুঃখের বিষয় এটা আমার, যে আমার জাতির অধন পতনের মূল কারণ হচ্ছে যে আমার জাতি কোরআন থেকে দূরে আছে। ঠিক বলি না?
জি জি জি।
কোরআন থেকে আমার জাতি দূরে আছে, কারণ আমার জাতির মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মানুষ বর্তমান কোরআন পড়তে পারে না। এ জাতি লজ্জা, আজকে কোরআন পড়তে পারে না পঁচানব্বই পার্সেন্ট মানুষ। ছি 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 ছি, এর চেয়ে লজ্জার কথা আর কি হতে পারে মুসলমান?
জি জি।
যিনারা কোরআন পড়া জানেন না, মনে মনে বলেলেন যে আমি কোরআন পড়া শিখে নেব। কোরআন যে ব্যক্তি পড়বে ওই বাড়িতে আল্লাহর রহমত হবে, ওই বাড়িতে পরিবারে সুখ দেবে আল্লাহ পাক, এবং ওই বাড়িতে সুখ শান্তি দেবে, বরকত দেবে আমার আল্লাহ পাক। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহান।
সূরা নাহাল। আর একটা পোকা আছে, পোকাটার নাম হচ্ছে গোবরা পোকা বলি আমাদের দিকে মুর্শিদাবাদের ভাষায় ওকে গোবরা পোকা বলা হয়। এর আরবি কি গো? গোবরা পোকার আরবি কি? মুখান্নাসাতুন। গোবরা পোকার আরবি হচ্ছে মুখান্নাসাতুন।
মুখান্নাস।
আচ্ছা, গোবরা পোকার নামে কোন সূরা নাজিল হয়েছে? না, নাজিল হয়নি। তাহলে এখানে যিনারা এসে বসে আছে এরা হচ্ছে মৌমাছি নেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এরা কি? মৌমাছি নেই। আর যারা ভাবছে যে বাজার ঘুরে পালাবো, তারা হচ্ছে গোবরা পোকা নাই। গোবরা পোকা ফুলে বসে না, আর মৌমাছি গোবরে বসে না, এটা মনে রাখবেন।
জি জি।
এটা ফুলের বাগান। আর যারা বাজার আজারে ঘুরছে, রাসূলুল্লাহ বলেছে সর্বনিকৃষ্ট জায়গার নাম হচ্ছে বাজার।
জি জি।
আমার আওয়াজ অনেকে শ্রবণ করছে মুসলমান, আমি সকলকে করজোরে আবেদন করব, আপনারা বাইরে না থেকে এই জলসার মাহফিলে এসে অংশগ্রহণ করুন। ইনশাআল্লাহ কিছু দিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ আমরা নবীর উম্মাত। কার উম্মাত?
নবীর উম্মত।
নবীর উম্মাত। আমাদের নবী হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা
বললেন যে আমাদের নবী, যদি বলি যে হিন্দুর নবীকে, কি উত্তর দেবেন? আপনি তো বললেন আমাদের নবী মুহাম্মদ। যদি বলি হিন্দুর নবীকে, এ দুনিয়ার মুমিন মুসলমান শোনেন, হিন্দুর নবীও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
খ্রিস্টানের রাসূলও হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা
জিনের নবীকে উত্তর হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি প্রশ্ন হয় যে ফেরেশতার নবীকে, উত্তর হবে কি?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
এবার যদি বলি আল্লাহর নবীকে,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে কোরআন বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হচ্ছে আল্লাহর রাসূল। জোরে বলেন মুহাম্মদ হচ্ছে আল্লাহর রাসূল।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল।
আজকে দুনিয়াতে আমরা এখান ওখানে ও যাই করে বানান না কেন, দেখেন নবী ছাড়া কোনো পরিত্রাণ নাই, না আছে না এ জগতে আছে না পরের জগতে আছে।
নাই নাই নাই।
নবীকে চিনতে হবে, নবীকে জানতে হবে, নবীকে মানতে হবে, নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর মহাব্বত, এটাই হচ্ছে ঈমানের অঙ্গ।
এটাই হচ্ছে ইমানের অঙ্গ।
ইমানের অঙ্গ।
যার কারণে আমার নবী বলেন, দেখেন আমার নবীজি ক্লিয়ার করে বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী বলে, শোনো, পৃথিবীর জমিনে আমি নবী আমাকে সকলেই বলে ভালোবাসি। নমাজিকে জিজ্ঞাসা করেন, নমাজি তুমি কি নবীকে ভালোবাসো? নমাজি বলবে হ্যাঁ ভালোবাসি। বেনামাজিকে জিজ্ঞাসা করেন, তুমি কি নবীকে ভালোবাসো? সেও বলবে হ্যাঁ আমি নবীকে ভালোবাসি। আপনার এমন করে চায়ের দোকানে যারা বসে বসে আড্ডা মারে তাদেরকে জিজ্ঞাসা করুন, তুমি কি নবীকে ভালোবাসো? বলে হ্যাঁ ভালোবাসি। এমন করে মদ পান করে মাতলামি করেছে, ওকে জিজ্ঞাসা করেন, তুমি কি নবীকে ভালোবাসো? ও বলবে হ্যাঁ ভালোবাসি। আমার নবী বলে, দুনিয়ার মানুষ শোনো, আমি নবী আমাকে তো সকলেই ভালোবাসি বলে, কিন্তু নবীকে আসলে ভালোবাসে কারা? আমার নবীজি ক্লিয়ার করে বলেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নতকে ভালোবেসে নিল, ফাকাদ আহাব্বানি, ওরা যেন আমি নবী আমাকেই ভালোবেসে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজির সুন্নতকে ভালোবেসে নেওয়া, আমার নবীকে ভালোবেসে নেওয়া।
সুবহানাল্লাহ।
নবী নবী আমার বলেন, যারা আমাকে ভালোবেসে নিল আল্লাহ পাক তাদের স্থান করে দেবে জান্নাতে। এখন জান্নাতে সকলে যেতে চায়। যদি আপনাকে আমি জিজ্ঞাসা করি, বলেন তো আপনি মরার পরে কোথায় যাবেন? উত্তরে বলবেন আমি জান্নাতে যাব। হিন্দু ধর্মের মানুষকে জিজ্ঞাসা করেন, তোমরা মরার পরে কোথায় যাবে? হিন্দু ধর্মের মানুষ বলবে জাহান্নামে বলবে না, নরকেও বলবে না, বলবে আমরা কোথায় যাব? স্বর্গে যাব। খ্রিস্টান আপনার ধর্মের মানুষকে জিজ্ঞাসা করেন, মরার পরে কোথায় যাবে? বলবে আমরা জান্নাতে যাব। দলিত আদিবাসী থেকে নিয়ে পৃথিবীতে যত সম্প্রদায়ের মানব আছে, কেউ বলবে জান্নাতে যাব, কেউ বলবে স্বর্গে যাব। কিন্তু জেনে রেখে দেবেন, জান্নাতে যাওয়ার জন্য একটাই মাত্র রাস্তা, একটা ছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো রাস্তা নাই। ওটা আমার নবীজি ক্লিয়ার করে বলে দিয়েছেন। নবী আমার বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তাদেরকে জান্নাতে প্রবেশ করে দেওয়া হবে। এ দুনিয়ার মুমিন মুসলমান, মনে রাখবেন, পৃথিবীর জমিনে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কলেমাটা জপে জপে যেতে পারবে, তারা আল্লাহর দয়ার জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে শুধু মুসলমান ধর্মেই যে জান্নাতে যাওয়ার জন্য রাস্তা এটা আছে তা নয়, সনাতন ধর্মে অথর্ব বেদের মধ্যে বলছে, শোন, জান্নাতে যদি যেতে চাস, কারণ মরার পরে শুধু দেবে স্বর্গে যাব বললে হবে না, স্বর্গে যাওয়ার জন্য একটাই রাস্তা আছে, যার কারণে তাদের মনোমন্ত্রের মধ্যে বলেছে, দেখবেন আপনার ব্রাহ্মণেরা আসে, পুরোহিতরা আসে, আসার পরে মিথ্যা সজ্জিত ব্যক্তির কাছে আপনারা বলে, একে তুলসী তলায় নিয়ে চলো, কারণ জান্নাতের যাওয়ার রাস্তা একে বলে দেব।
তুলসী তলায় নিয়ে যাবার পরে বলছে আপনার পুরোহিত কানের কাছে মুখটা দিয়েছে, দেওয়ার পরে বলছে লা কবরুল্লাহ তুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠে পারাব অনিতাতে যাবে নামে মুহাম্মাদাম। অতএব জান্নাতে যাওয়ার জন্য একটাই রাস্তা, ওই রাস্তা হচ্ছে আল্লাহর জিকির ছাড়া অন্য কারো জিকির করা যাবে না। আল্লাহকে মানতে হবে, আল্লাহকে জানতে হবে, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের এই যে নাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটাকে যে মেনে নেবে ওই ব্যক্তিরা আপনার অতি সম্মানের অধিকারী হবে। আর যে ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে জপে নেবে ওই ব্যক্তি জান্নাতের অধিবাসী হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন
সুবহানাল্লাহ।
পৃথিবীর মুমিন মুসলমান শুধু তাই বলে নাই, আপনার সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ কিতাব, কিতাবটির মধ্যে আপনার যেমন করে বলা আছে জান্নাতে যাওয়ার জন্য একটাই রাস্তা, কারণ জান্নাত আল্লাহ তৈরি করেছে আর মালিকানা বানিয়েছে আমার নবীকে। জান্নাতের মালিক হচ্ছে আমার নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান্নাতের মালিক কে?
আমার নবী।
জান্নাতের মালিক হচ্ছে আমার নবী।
নবী।
এখন আকডুম বাগডুম মানবে না, ও বলে নবীরে কেন মানবো, আল্লাহকে মানবে ডাইরেক্ট। একবেলা দেখবেন প্রাণী আছে লাফিয়ে লাফিয়ে বেড়ায়, ছাদে উঠে লাফিয়ে লাফিয়ে, নাম কি? বানর, হুনু। এই কিছু হুনুর দল বেরিয়েছে সমাজে, বলতেন এই হুনুর দলেরা বলছে লা ইলাহা মানো আর ইস দার মে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো মাননা ভি হামারে লিয়ে হারাম হ্যায়। এই সময় নাকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা আমাদের জন্য হারাম হবে। নাউজবিল্লাহ বলবেন না?
আউযুবিল্লাহ।
আরো জোরে বলুন নাউজবিল্লাহ। এরা কে? এই মালগুলোকে একটু চিহ্নিত করে রাখবেন। এরা সমাজের ঐক্যকে নষ্ট করেছে, মুসলিম সমাজকে ক্ষতির মুখে ঠেলে দিয়েছে, বাপ বেটার সঙ্গে ঝামেলা লাগিয়েছে, এমন করে দাদু নাতির সঙ্গে ঝামেলা লাগিয়েছে, ইমাম মুসল্লিতে ঝামেলা লাগিয়েছে। এরা কে? এদেরকে একটু করে চিহ্নিত করে রাখবেন। সমস্ত জায়গার ঝামেলা এদের কাছ থেকে এসেছে, আর এদের আসল গুটিটা চালিয়েছে যারা হচ্ছে ইহুদি। কি এরা?
ইহুদি।
ইহুদি। এই ইহুদির মালগুলোকে একটু চিহ্নিত করে রাখতে হবে। রাগ করবেন না কেউ, নিরপেক্ষ কিছু কথা বলে যাব। আপনার এই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম ছাড়া জান্নাতে যাওয়া যাবে? যাবে?
না না,
কোনো রাস্তা নাই। মুহাম্মাদের কদম ছাড়া কোনো রাস্তা নাই।
রাস্তা নাই,
এটা শুধু আমি বলি নাই, আল্লাহ পাকের কোরআন বলছে এইভাবে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সূরা আলে ইমরানের আয়াত। আল্লাহ এই আয়াত নাজিল করেছে কখন জানেন? নবীজি নবীজি যখন তারা বুত প্রস্তির পূজা করছিল, কিসের?
বুধের পূজা।
আল্লাহ ছাড়া মূর্তি তৈরি করে তারা পূজা করছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, গিয়ে জিজ্ঞাসা করছেন, আচ্ছা তোমরা এদের পূজা কেন করো? কারো নাম রেখেছে লাত, কারো নাম রেখেছে মানাত, কারো নাম রেখেছে উজ্জা, কারো নাম রেখেছে আপনার বালা, কারো নাম রেখেছে বাক্কা। এমন করে মানাত, হানাত, সানাত, খানাত, জানাত করে কাবার মধ্যে তিনশো ষাটটা বুত রেখেছে। এটা শুধু আমার কথা নয়, বেদের মধ্যে আছে কাম্মেস্তেতে হুতুঙ্গানা প্রাপন্ন দেবতা তাং তাং ন্যামাস্তাই প্রাকৃতা নিয়াতা সাবা। যখন আমার নবী মক্কাতুল মুকাররমার সরজমিনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রচার করছিলেন, কাবা মুআজ্জামার মধ্যে তিনশো ষাটটি বুত রাখা ছিল। আর এই তিনশো ষাটটি বুতের পূজা করত আরবের মানুষ। আমার নবীজি তাদেরকে বলছে, আচ্ছা তোমরা এদের কেন পূজা করো? এগুলো তো আল্লাহ হতে পারে না, কারণ এগুলো তো মাবুদ হতে পারে না। আপনার আমার নবীকে বলল তারা, এই নবীজি শুনে রেখে দিন, এগুলো মাবুদ নয়, কিন্তু মাবুদ পর্যন্ত যাবার জন্য, আল্লাহ পর্যন্ত যাবার জন্য আমরা লানাত, মানাত, হানাত, সানাতের পূজা করি। আমার আল্লাহকে নবী বলে, গো আমার আল্লাহ, আমি তাদেরকে এগুলো পূজা থেকে নিষেধ করেছি, কিন্তু তারা বলে তোমার পর্যন্ত যাবার জন্য তারা ওসিলা স্বরূপ এই পূজাগুলো করে থাকে, এই ওসিলা দিয়ে তোমার কাছে তারা যেতে চায়। আমার আল্লাহ বলে, নবী গো, আমার নবী এমন করে আল্লাহ পর্যন্ত পৌঁছানো যাবে না। এ আমার নবী আপনি তাদেরকে বলে দিন, কেউ যদি আল্লাহকে পেতে চায়, আল্লাহর সান্নিধ্য লাভ করতে চায়, আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, তাহলে তারা যাতে করে আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, আপনার অনুচরণ করে নাই। ওগো আমার নবী, তারা যদি আপনার অনুসরণ করে নিতে পারে, আপনার অনুচরণ করে নিতে পারে, আমি আল্লাহ কথা দিলাম আমাকে তারা পেয়ে যাবে। আর আমাকে বান্দা যখন পেয়ে যাবে, আমার আল্লাহ বলছে ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বললে, মক্কার মানুষেরা তোমরা এমন করে আল্লাহকে পাওয়ার জন্য তোমরা বুতপরস্তির অনুসরণ করো না, অনুসরণ করো আমি নবী আমার, আমার যদি তোমরা অনুসরণ করে নিতে পারো আমার আল্লাহকে তোমরা পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। এ পৃথিবীর মুমিন মুসলমান দেখেন, যার কারণে তাদের গুরুত্বপূর্ণ কিতাব, কিতাবটির নাম হচ্ছে ভবিষ্য পুরাণ।
সুবহানাল্লাহ।
আমাদের কিতাবের নাম হচ্ছে আল কোরআন। আর সনাতন ধর্মের একটা গুরুত্বপূর্ণ কিতাব, কিতাবটির নাম হচ্ছে ভবিষ্য পুরাণ। ভবিষ্য পুরাণে তারা বলল, এ তো তারে মিলোচ্ছাচার জন সম্ভাবিত মোহাম্মদ ইতি খ্যাত শিক্ষ সখা সম্ভাবিত বিপ্র সজাব মহাদেবং হরিস্থল নিবাসী নমো গঙ্গা জলেশ্চ সংস্নাপ্য পঞ্চগব্য সম্ভবিতে নমস্তে বিরিজানাথ মরুস্থল নিবাসিনে তীব্রাসুরনাশৈ বহুমায়া প্রবর্তিনে। তারা বলল, শোন জগতের মানব, পৃথিবীর জমিনে মরুর প্রান্তরে একজন ব্যক্তি আবির্ভাব ঘটবে। ওই ব্যক্তিটার চরিত্র এত সুন্দর হবে যে মানুষ তার চরিত্র দেখে দলে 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 যাবার পরে তারা হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মুমিন মুসলমান মনে রাখবেন, তারা বলল শিক্ষক সম্ভাবিত আর মোহাম্মদ দল বলনার পরে মক্কা তথা মক্কার চতুর্দিককে যিনি শাসন করবে তিনি হচ্ছে আমিনার লাল মরুর দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলল, শোন, দুনিয়াটাকে যিনি বাসযোগ্য করে তুলবে তিনি আব্দুল্লাহ ছেলে, দুনিয়াটাকে যিনি মানব মানবকে যিনি মানব হিসাবে প্রতিষ্ঠিত করবে দুনিয়াতে তিনি হচ্ছে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ দুনিয়ার মানব, পৃথিবীটাকে যিনি কুসংস্কার মুক্ত করবে তিনি হচ্ছে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ। এমন করে পৃথিবীর জমিন থেকে কুলসুতগোলাকে যিনি মিটিয়ে দেবে তিনি হচ্ছে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ। তাই আজ থেকে চার হাজার বছর আগে পণ্ডিত বলল, নমস্তে বিরিজানাথ মরিস্থল নিবাসিনে, ওগো মরিস্থলে আগমনকারী ব্যক্তি মোহাম্মদ, তোমাকে জানাই আমরা প্রণাম, তোমাকে জানাই আমরা শতবাদ। তীব্রারা সুরনাসায় বহু মায়া প্রবার্তিনে, দয়া করে কালকে আমাদের দিন ময়দানে মাহশারে যখন কেউ সাহায্যকারী থাকবে না, ওগো নবী তোমার কদমের নিচে একটু করে আমাদেরকে জায়গাটা দিয়ে দিও। যখন বাপ চিনা দেবে না ছেলেকে, ছেলে বাপকে চিনা দেবে না, মা ছেলেকে চিনা দেবে না, ছেলে মাকে চিনা দেবে না, ভাই ভাইকে চিনা দেবে না, এমন করে বোন ভাইকে চিনা দেবে না। তারা বলছে নবী গো, ওই দিনটা খুবই কঠিন হয়ে দাঁড়াবে, অতএব তুমি দয়া করে তিপ্রা রাসূল না চাই বহু মায়া প্রবর্তিনে, ওগো আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, তোমার কদমের নিচে আমাদেরকে একটু যদি জায়গা দিয়ে দাও, তাহলে সেই দিন আমাদেরকে আর সূর্য জ্বালাতে পারবে না, আমাদের সেই দিন আর কোনো ভয় থাকবে না, নিশ্চয়ই আমরা জান্নাতে চলে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ আশা করেছে সনাতন ধর্মের পণ্ডিতেরা, বলেছে নবীর কদম তল যদি পেয়ে যাই তাহলে আমাদের জীবন ধন্য হবে। এই যদি ওদের জীবন ধন্য হয় আমাদের জীবন ধন্য হবে না? হবে না?
হবে হবে।
আরে রোজ কিয়ামত কা ও सूरज हमको क्या झलसाएगा,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
উর্দু বোঝা যায় তো?
জি জি।
কালিয়াচক মালদার দিকে তো উর্দু বেশি ওরা চায়। আমার মুর্শিদাবাদে কিন্তু উর্দু চলে না, মনে রাখবেন। মুর্শিদাবাদে যত গজল সব বাংলা, ওনারা বুঝতেই পারে না উর্দু। আপনাদের এই সাইডটা উর্দু চলে?
জি চলে।
रोज कियामत का ओ सूरज हमको क्या जलसाएगा, खुद ही डूबा जाएगा, खुद ही डूबा जाएगा। जुल्फे मुअम्बर जुल्फे मुअम्बर के चाई में करेंगे हम आराम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम।
है है सुभान सुभान अल्लाह तुझे सलाम।
नूर का सागर नूर का मागत नूर का छलका जाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। साहिल रहमत का ओ साहिल कैसा हो नाकाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। जोरे बोलेन
सुभान अल्लाह सुभान अल्लाह।
नाम नबी हम लेते हैं और हासिदी क्यों जल जाती है।
है है सुभान अल्लाह। बेशक
কেউ বলে নবী সালামুন আলাইকা, তো কেউ খুশি হয়। आज लेते हैं और हासिदी क्यों जल जाती है, माथे पे बल आती है, माथे पे बल आती है। दिल की तख्ती
है।
पर लिखते गए अमर नबी का नाम।
मदीना तुझे सलाम।
বাংলা বলেছি কিন্তু, বাংলা বলিনি, উর্দুর মধ্যে যা বুঝতে বুঝতে সুবিধা হয়।
जी जी।
আরে দিল কি তখতি पर लिखते गए अमर नबी का नाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम।
तुझे मदीना।
नूर का सागर नूर का मागत नूर का चलका जाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। अल्लाहुम्मा।
सल।